তোমার রোজার মাস না হলে থাপ্পড় একটা কষি দিতাম কান সরা যাইতে। রোজার মাস তো আত্মসংযমের মাস, আমি চাইলেই তো আর ঠাস করে মারতে পারি না।
কষে যে দিছা, ও তো সামনে পরীক্ষা, আর এই একটু মানুষ রোজা থাকলে মনে করেন শরীর খারাপ হয়ে যাবে না, এই জন্যই মনে করেন ওর আমি রোজা থাকতে দিইনি।
হুম হুম তোমরা কি মনে করি আমার কাছে আসেছো?
দাদু, তামিম রোজা রাখিনি।
তামিম, এটা তো অনেক বড় অভিযোগ, তুমি রোজা রাখোনি কেন?
সামনে আমার পরীক্ষা, শরীর খারাপ করবে, আব্বু বলেছে রোজা রাখার দরকার নেই।
ও, ওর সামনে পরীক্ষা আর এই শরীর খারাপ করবে এই জন্য ওর আব্বু রোজা রাখতে দিনি।
হুম
দেখো দিন, এটা বড় অন্যায় হয়েছে না?
হুম।
তোমার আব্বুর সাথে আমার কথা বলা দরকার, কারণ তোমার শরীর খারাপ, সামনে পরীক্ষা না এটা মানলাম, কিন্তু তোমার শরীর খারাপ করবে এটা তো মানা সম্ভব না। হুম, তোমার আব্বুর কাছে চলো দিন, আমি একটু যাই। হ্যাঁ, আবুল সাহেব, ও আবুল সাহেব, আব্বু ঘরে নেই? আছে? আছে তা বেরোচ্ছে রাখে জন্য মাছ ধরে নিয়ে কি জড়ায় ধরে শুয়ে রয়েছে।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রোজার মাসে তোমার তো আর ওই বৌমা নিয়ে তো শুয়ে থাকার দরকার নেই।
কি যে বলেন চাচা।
কি বলেন মানে কি? এর কথা হইল যে এই তামিম সে রোজা নাই, তার বন্ধু ওই যে আর একজন, সে কিন্তু রোজা রাখিছে। সে বলল যে তামিম রোজা নাই, আমার কাছে অভিযোগ করেছে। তা আমি চিন্তা করলাম তাহলে ওর আব্বার কাছে যে একটু শুনে দেখি ও রোজা নাই কেন।
ও চাচা, ও তো সামনে পরীক্ষা, আর এই একটু মানুষ রোজা থাকলে মনে করেন শরীর খারাপ হয়ে যাবে না, এই জন্যই মনে করেন ওর আমি রোজা থাকতে দিইনি।
হুম হুম ওজন তো দুটোর একই রকম আছে। এখন শোনো, তোমার ছেলে বোঝাই যায়, যখন গ্রামে হাঁটে বোঝা যায় যে তোমার ছেলেই যাচ্ছে, কারণ বডি ল্যাঙ্গুয়েজ একটা জিনিস বলিয়ে দেয়। আর
বাপ কা বেটা বোঝেন না,
সেটা তো ঠিক আছে, ও আবার বলেছে যে পরীক্ষা আর শরীর খারাপ হয়ে যাবে এই চিন্তা করে তুমি তাকে রোজা থাকতে দাওনি। অথচ ছোট ছোট বাচ্চা শিশুদের কিন্তু রোজাতে উদ্বুদ্ধ করতে হবে, পরীক্ষা খারাপ হবে, লেখাপড়ায় রেজাল্ট ভালো হবে না, আর শরীর খারাপ হয়ে যাবে এই আশঙ্কায় যদি রোজা না থাকতে দাও তাহলে এটা ভালো কাজ না। এইটা কি কাজ না?
ভালো কাজ না।
ভালো কাজ না, বুঝে চাও? এখন আমি তোমার বলি শোনো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে আমরা আমাদের বাচ্চাদেরকে এই রোজা রাখাতাম, সেহরি খাইয়ে যখন রোজা থাকতো ওরা একেবারে রোজার শেষ মুহূর্তে খুবই কষ্ট পেত, তারপরে কি করতো, কান্নাকাটি শুরু করে দিত খাবারের জন্য। তো আমরা কি করতাম, কিছু খেলনা তাদের হাতে ধরিয়ে দিতাম, খেলাতে ব্যস্ত রাখতাম, তারপরে ইফতারের টাইম হলে তারা ইফতার করতো। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদেরকে রোজা রাখার জন্য প্র্যাকটিস করাতো। তবে একটা কথা এটা ক্লিয়ার করে দিই তোমার, সেটা হলো যে ইসলামী শরিয়াত তিন সিচুয়েশনে তার উপরে বর্তাবে না, তিন পরিস্থিতির মধ্যে। তার মধ্যে এক নম্বর হলো যতক্ষণ সে নাবালক থাকে, যতক্ষণ সে কি থাকে, ছোট থাকে, যে নাবালক শিশু, ও এখনো নাবালকের মধ্যেই পড়ে, তার উপরে ইসলামী শরিয়াত বাধ্যতামূলক না।
মানে ছোট থাকে।
দুই নম্বর হলো যখন সে ঘুমে থাকে, যখন ঘুমায় থাকে তখন সে তার আন্ডারে থাকে না, সে একটা মৃত মানুষ, এজন্য ওর মধ্যে যদি কিছু হয় সেগুলোর জন্য সে দায়ী না। আর তিন নম্বর হলো যদি কেউ পাগল হয়ে যায়, পাগল হয়, মেন্টাল, তার ব্রেন আউট হয়ে গেছে, এরকম হইলে তো এখন এর অর্থ কি এই যে বাচ্চাদের রোজা রাখা যাবে না? না
চাচা আমি তো তাই মনে করছি, ও বাচ্চাদের রোজা না রাখলে সমস্যা নেই, তা থাকবে কি জন্য রোজা?
বাবা রে, তোমার রোজার মাস না হলে থাপ্পড় একটা কষি দিতাম কান ছড়া যাইতে। রোজার মাস তো আত্মসংযমের মাস, আমি চাইলেই তো আর ঠাস করে মারতে পারি না।
পয়সা তো দিছা।
এখন কথা শোনো, কথা হইলো তোমার আব্বা, বুঝছাও তুমি আর কি, তোমার আব্বা হইলো তার উপরের কাঠি। আচ্ছা, কথা হচ্ছে বাচ্চা শিশুদের পরে যদিও শরিয়াত বর্তায় না, তাও তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। কোনো কোনো মনীষী বলেছেন যে 7 বছর থেকে তাদেরকে রোজা রাখতে হবে, আবার কেউ বলেছেন 10 বছর থেকে, কেউ বলেছেন 12 বছর থেকে। কিন্তু কথা হলো যে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই রোজায় উদ্বুদ্ধ করতে হবে, যতটুকু পারে ততটুকু থাকবে, কেউ আধা বেলা থাকবে, কেউ দিনের 3 ভাগের 2 ভাগ থাকবে, আবার কেউ পুরাটাই থাকবে। এইভাবে যখন ধারাবাহিকভাবে তোমরা প্র্যাকটিস করাবা তখন রোজার প্রতি উদ্বুদ্ধ হবে, পরবর্তীতে সে থাকবে। এই লেখাপড়া হবে না, রেজাল্ট ভালো হবে না, ই হবে না, তবে না, এইগুলো বললে অন্তত এই জাতীয় বাচ্চাদের রোজা রাখা থেকে আর বিরত রাখবা না। কথা কি মনে থাকবে?
হ্যাঁ বুঝতে পারছি চাচা, এখন ঠিক আছে, সমস্যা নেই, বুঝতে পারছি।
হ্যাঁ, তুমি কি রোজা রেখেছো নাকি?
আমি আছি রোজা,
আবার রোজা থেকে কিছু কাজ বলো নিষেধ আছে, এগুলো খেয়াল করিয়ে চলবে। তাহলে ঠিক আছে, যদি পারো ইফতারের সময় চাচার বাড়ি আইসে নে, হ্যাঁ উঠোনের পরে আইসো একদিন, একসাথে ইফতারি করি, খুব মজা হবে।
দেখি ইনশাল্লাহ একদিন যাবো।
তোমার চাচি এত সুন্দর করে ইফতারি বানাই, আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, তোমার দোয়া করেন।
তাহলে এসো, তাহলে কালকে থেকে রোজা থাকতে হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।